প্রথমে ভিডিওতে একটা লাইক দেবেন, তারপর সাবস্ক্রাইব বাটনের উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দ্বিতীয়বার ট্যাপ করবেন, করে উপরে অল বাটনটি সেট করে দিবেন, যাতে সবার আগে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি আপনাদেরকে একটা ভিডিও দেখেছিলাম আমার চ্যানেলে, যে ভিডিওটি আইফোন সেটিংসের যে কোনো ফোনে, মানে যে কোনো এনড্রয়েড ফোনে, সেকেন্ড হ্যান্ড ফোনে আপনি আইফোন সেটিং করতে পারবেন। এর আগে আমি একটা ভিডিও দেখেছি। তো এবার আমি নিয়ে এসেছি আইফোন টু। এটা কিন্তু একদম আপনার ফোনটা অরিজিনাল আইফোনের মতো লাগবে। তো কেউ দেখলে বলবে যে তুমি এই সেটিংটা কোত্থেকে করেছো। তো বেশি বকাবকি না করে চলো সোজা কাজে চলে যায়, মূল কাজে। তো প্রথমে আমাদের প্লে স্টোর অপশানে ক্লিক করতে হবে। এখানে আসার পরে এসে সার্চ বাটনটা দেখতে পাচ্ছেন, এই সার্চ বাটনের উপরে ক্লিক করতে হবে। এই যে দেখেন চলে আসছেন, উপরে যে দেখতে পাচ্ছেন উপরে উপরে যে সার্চ বক্সের এটা আছে, যে মাইক্রোফোন আছে, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে আপনি কিবোর্ড চলে আসবে। কিবোর্ড আসার পরে এখানে লিখতে হবে H I F H O N E আইফোনে। তো লেখাটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দেবো। তো সার্চ করার পরে এই যে অপশানটি এসছে দেখতে পাচ্ছেন, এই সার্চ করার সাথে সাথে এই অপশানটি চলে আসবে। অপশানটি আসার পরে এর উপরে ক্লিক করবেন, এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটার উপরে ক্লিক করবেন। লোগোটার উপরে ক্লিক করে লোগোটা দেখে নেবেন এরকমই একই লোগো আসছে কিনা, আবার আপনাদেরকে অন্যরকম লোগো দেখাতে পারে, ঠিক আছে, অন্যরকম লোগো লোগো দেখাতে পারে। এই যে নিচে আবার যে ভিডিওগুলো দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নেবেন। আর উপরে এই যে নামটা দেওয়া আছে আইফোনে লাউন্সের ওস ফোনে ফার্স্ট, এই লেখাটাও মিলিয়ে নেবেন। দেওয়ার পরে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আমার ইনস্টল হচ্ছে, তো একটু লেট করি, তা আপনাদের কিছু কথা বলি। আমি এই যে আইফোনের নামটা আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে দিয়ে দেবো, আপনারা দেখে দেখে আপনারা সার্চ করে ইনস্টল করে নেবেন, বা আমি আইফোনের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো অলরেডি আমার ইনস্টল করা হয়ে গেছে। তো এখন আমি ওপেনে ট্যাপ করবো, খুলুন। আপনাদের ওখানে দেখাই ইংলিশে লেখা থাকে open, O P E N open, click করবেন। ওপেনের উপরে ক্লিক করার পরে একটু লেট করবে, একটু সময় নেবে। একটু সময় দেওয়ার পরে এই যে অলরেডি আপনাদের এখানে কিছু দেশের ভাষা নিয়ে আসবে। এখানে দেখাচ্ছে যে নিচে একটা ভাষা দেখা যাচ্ছে, কোন দেশের ভাষা জানি না। তারপরে অন্য সব দুই চার ছয়টা ভাষা দিচ্ছে। এখানে ছয়টার মধ্যে উপরের অপশানটিতে ক্লিক করবো, ইংলিশ অপশানটিতে। ইংলিশ ভাষাটিতে আমরা সেট করবো। ইংলিশ ভাষার উপরে ট্যাপ করে উপরে এই যে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন, উপরে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করব। উপরে যে কন্টিনিউ বাটনটা দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এরকম আর একবার কন্টিনিউ বাটন চলে আসবে। কন্টিনিউ বাটনে একবার ট্যাপ করবেন, দ্বিতীয়বার ট্যাপ করবেন, তৃতীয়বার ট্যাপ করবেন, চতুর্থবার ট্যাপ করবেন, পঞ্চমবার ট্যাপ করবেন। পাঁচবার ট্যাপ করার পরে এরকমই ওয়ালপেপারস নিয়ে চলে আসবে। তো এখানে আপনাদেরকে যেটা ভালো লাগে আপনারা সেটার উপরে ক্লিক করবেন। যে ওয়ালপেপারটা আপনাদের পছন্দ সেই ওয়ালপেপারের উপরে ক্লিক করবেন। তো আমার এই এই ওয়ালপেপারটি সবথেকে পছন্দ হয়েছে, আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটার উপরে ক্লিক করবেন। এই যে দেখে নেন, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে নিচে কন্টিনিউ বাটনটা দেখতে পাচ্ছেন, কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করার পরে আপনাদেরকে আবার আর একটা সেটিংস চলে আসবে। সেটিংসের পরে এখানে আগ্রে দেওয়া আছে, আগ্রের উপরে ক্লিক করবেন। আগ্রের উপরে ক্লিক করার পর আপনাদেরকে অন্য সেটিংসে নিয়ে চলে আসবে। সেই সেটিংয়ে এখানে আপনাদেরকে এই সেটিংটা ইংলিশে কী লেখা থাকবে লেখা থাকবে আপনারা পড়ে নিতে পারেন। এখানে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আবার এখানে নিয়ে চলে আসবেন। আসার পরে আবার আগ্রহ থেকে ক্লিক করবেন। করার পরে আবারও আর একটা সেটিংয়ে নিয়ে চলে আসবে। এখানে আপনার অনেক কোনো অ্যাপ থাকতে পারে। তো আপনি নিচে টানবেন, উপরে এই যে আইফোনের লাউঞ্চের এটার উপরে ক্লিক করবেন। করার পরে এরকমই একটা অপশান নিয়ে চলে আসবে। তারপরে এই যে একটা টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে ঠিক আছে বা ওকে, আপনার ইংলিশে লেখা থাকবে ওকে, এগুলো লেখা থাকবে। তারপরে আপনারা ওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে একটু লোডিং হচ্ছে, এখানে এই যে আরেকটা অপশান নিয়ে চলে আসবে। আর টিক মার্ক দিকে ডান সাইডেরটা ক্লিক করবেন। করার পরে এরকমই দেখতে পাচ্ছেন একটু লোডিং হলো। লোডিং হওয়ার পরে এই যে কন্টিনিউ বাটনটা দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করার পরে এই যে আগ্রহ বাটনটা দেখতে পাচ্ছেন, এই আগ্রহ বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেট আপ এর উপরেও ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আরও একটি সেটিংয়ে নিয়ে চলে যাবে। তো সেটিংয়ে নেওয়ার পরে আপনার আপনার যে ফোন সেই ফোনের সেটা নিয়ে নিচে দেওয়া থাকবে, দুটো দেওয়া থাকবে, আর উপরে দেওয়া থাকবে আইফোনের লাউঞ্চ। আইফোনের লাউঞ্চের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আবার ব্যাকে নিয়ে চলে আসবেন। তো আসার পরে এই যে এখানে কিছু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেখানের উপরে ট্যাপ করতে হবে, যদি হলুদ হলুদ কিছু দেখায়। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন পুরো একদম আইফোন হয়ে গিয়েছে। দেখেন, কেউ বলবে না যে এটা আপনার একটা Android second hand phone. Already দেখতে পাচ্ছেন একদম পুরো আইফোনের সেটিংস নিয়ে চলে এসেছে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে। আর বাম পাশ দিয়ে টানলে দেখতে পাচ্ছেন এই যে আমাদের অরিজিনালটা আসবে। তো এটা বন্ধ হয়ে যাবে কিছু কিছুক্ষণ, এক ঘন্টা দেড় ঘন্টা লেট করে বন্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সাউন্ড জোরে আসতে, তারপর হচ্ছে স্ক্রিনের লাইট সব কিছু এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম আইফোন হয়ে গিয়েছে, তাই না? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে পুরো একদম আইফোনে যেমন সেটিংস যেমন অ্যাপস ঠিক তেমনই আছে এখানে। দেখেন দেখেন একদম পুরো অরিজিনাল আইফোনের মতো লাগছে, তাই না? একদম পুরো অরিজিনাল আইফোন লাগছে। কেউ বলবে না যে ভাই তুমি আইফোন কিনেছো নাকি? আর তুমি তারপরে বাম পাশ দিয়ে টানবে, বাম পাশ দিয়ে টানার পরে এই যে এরকম নিয়ে চলে আসবে। আসার পরে স্ক্রিনের উপরে ক্লিক করবেন, হলুদ কিছু দেখালে স্ক্রিনের উপরে ক্লিক করে এগুলো আছে দেখতে পাচ্ছেন, আইফোনের লকটা বাঁ সাইড থেকে টানলে চলে আসবে। আচ্ছা, এই যে এই যে সাদা বাটনটা দেখতে পাচ্ছেন গোল বাম সাইডে, আমি দেখিয়ে দিচ্ছি, এই গোল বাটনের উপরে ক্লিক করবেন। আপনি কোনো অ্যাপসে ঢুকে থাকেন বা WhatsApp, imo, Messenger, Facebook, YouTube, যে কোনো একটা অ্যাপসে ঢুকে থাকলে আপনি এটার উপরে ক্লিক করবেন। করার পরে এই যে হোমে বাটনটা আছে, হোমের উপরে ক্লিক করবেন। হোম বাটনটার উপরে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমি এখানে এসেছি, এসে হোমে বাটনে ক্লিক করছি, একদম পুরো আমার হোমে নিয়ে চলে এসছে, মানে একদম পুরো ব্যাগে নিয়ে চলে এসছে। আমি যেখানে ছিলাম সেখানে নিয়ে চলে এসছে ব্যাগে। তো আশা করি ওটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বাটনটা বাজিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়তে মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।